নমস্কার বন্ধুরা, পূর্ণিমা কিচেনে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি ঘ্যাটকলের একটা রেসিপি করব। তো বাগান থেকে ঘ্যাটকলটা তুলব, বাগান আছে আমাদের এখানে। তো চলুন আগে তো তুলে নিই, তারপরে কিভাবে রান্না করি। অবশ্যই আনকমন নতুনত্ব রেসিপি মাথার ভিতর থেকেই বের করেছি, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট। তো আগে চলুন ঘ্যাটকলটাই তুলে নিই। রাস্তায় যেতে যেতে একটা গোলাপ ফুল গাছে একটা গোলাপি ফুটেছিল, সেই ফুলটাই তুলে নিলাম। দেখুন গোলাপ ফুলের সুবাস। এই দেখুন এই ঘ্যাটকলগুলো কিন্তু লাগানো, এখানে লাগিয়েছি, কত বড় বড়। এটা কিন্তু একদম গোড়া সহ উঠে গেল। এই আটিটা এখানে যদি আবার লাগিয়ে রাখি, এখান থেকেই আবার ঘ্যাটকল হয়ে যাবে। এখানেই লাগিয়ে রাখি। ঘ্যাটকলের কি সুন্দর চেহারা হয়েছে, একদম মোটা মোটা টাটকা। তুলতেই তো খুব আনন্দ লাগছে, খেতে না কত ভালো লাগবে। আমার ঘ্যাটকলগুলো তোলা হয়ে গেছে। তো এর ভিতরেই লাগানো ছিল একটা লঙ্কা গাছ, কি সুন্দর লঙ্কা হয়েছে, একদম লঙ্কাগুলো পেকে গেছে। এই লঙ্কাগুলো তুলে নিয়ে যাই, না হলে নষ্ট হয়ে যাবে। এই দেখুন, আর টাটকা লঙ্কা দিয়ে রান্না করলে তো টেস্টটা এমনি বেশি হবে। সবগুলো লঙ্কাই পেকে গেছে। আর আমাদের এখানে লঙ্কার যে দাম হয়েছে বাবা, 400 টাকা কেজি। দিচ্ছ কাছে কাছে নিয়ে। দেখুন লঙ্কাগুলোর কালার কি, খুব সুন্দর লাগছে কিন্তু তুলতে আমার। এবার যাই রান্নাঘরে, যেয়ে দেখি কি দিয়ে এই ঘ্যাটকলগুলো।
ঘ্যাটকল তুলে নিয়ে রান্নাঘরে চলে আসছি সবকিছু গুছিয়ে নিয়েই। তো আজকে আমার ক্যামেরাম্যান বলছে যে ঘ্যাটকল দিয়ে আর কাকচি মাছ দিয়ে বাটা করো। সাধারণত এমনি তো ঘ্যাটকল বাটা সবাই রান্না করে খায়, আমরাও খেয়েছি ঘরে। তো আজকে আমি এই দেখুন কাকচি মাছ, এই মাছটা দিয়েই আমি এই ঘ্যাটকলটা বাটা করব। মাছটা তো সুন্দর করে ধুয়ে গুছিয়ে নিয়ে চলে আসছি। এবার আমি এই ঘ্যাটকলটা কেটে নেব। কি মোটা মোটা ডাটা, শাকের ডাটার মতন কিন্তু খুবই মোটা হয়েছে। এই দেখুন পাতাটা কি সুন্দর কচি, এই কচি পাতাটাও আমি দিয়ে দেব। ঘ্যাটকলটা আমার বানানো হয়ে গেল। এবার ঘ্যাটকলটা আমি ধুয়ে নেব। ঘ্যাটকলগুলো তো কুটে ধুয়ে গুছিয়ে নিয়ে চলে আসলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। জন্য মাছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। তেলটা হয়ে গেছে, মাছটা তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। সুন্দর করে একটু ভেজে নেব। এই মাছটা আমি সুন্দর করে একটু মুসমুস করে ভেজে নিচ্ছি। মুসমুসে মাছ ভাজা না হলে মাছের কিন্তু ফ্লেভার আসবে না। মাছটা তুলে নিচ্ছি, মাছটা আমার ভাজা হয়ে গেছে। ঘ্যাটকলটা কিন্তু আমি সিদ্ধ করব না, ঘ্যাটকলের জন্য দিয়ে দিচ্ছি আর একটু সাদা তেল, মাছ ভাজা তেলের মধ্যেই। তেলের উপরে দিয়ে দিচ্ছি কালো জিরা, দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কাটা পরে দেব, না হলে অনেক ছিটে গায়ে লাগবে। দিয়ে দিচ্ছি ঘ্যাটকল। এই ঘ্যাটকলটা ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। এই ঘ্যাটকল ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি লাল লাল লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা একসঙ্গেই দিয়ে দিলাম।
আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি ভালো করে সিদ্ধ হওয়ার মতো, কারণ তেলের উপরেই সিদ্ধ করে নেব। সিদ্ধ করে জলটা ফেলে দিলে ঘ্যাটকলে কিন্তু অনেক উপকার আছে, সেই উপকারটা বেরিয়ে যাবে। ব্যথার জন্য কিন্তু খুবই উপকারী, এটা একটা ঔষধি খাবার। এই দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে একদম। এই ভাজাটা একটু কড়া করেই ভাজতে হবে, কড়া করে ভাজলে কিন্তু টেস্টটা বেশি আসবে। এই ঘ্যাটকোল ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস। লেবুর রসে কিন্তু অনেক সুন্দর টেস্ট বাড়ায় ঘ্যাটকোলে। ভাজাটা আমি তুলে ফেলছি, হয়ে গেছে। রাখা ঘ্যাটকোলটা আমি এবার বেটে নিচ্ছি। লেবুর রসটা নামানোর সামান্য একটু আগ দিয়ে দিলে খুব সুন্দর ফ্লেভার। শিলপাটায় যে কোনো বাটা করলেই কিন্তু অনেক টেস্ট হয়। ভিডিওর শুরুতেই বলেছিলাম যে একটু আনকমন হলেও হবে আমার এই রান্নাটা। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে সম্পূর্ণই আনকমন। ঘ্যাটকলটা আমার প্রায় বাটা হয়ে আসছে, ফাইনাল বাটা কিন্তু এখনো হয়নি। আমি মাছটা বেটে নিচ্ছি, পরে ঘ্যাটকল দিয়ে আর এই মাছ দিয়ে একবারে সুন্দর করে বেটে নেব। দেখুন পাটার উপরে দিলেই মাছটা মসমস করে কি সুন্দর শব্দ হচ্ছে। ঘ্যাটকলটা আমার বাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই দেখুন হয়ে গেছে আজকে আমার আনকমন সিজনালি সবজি দিয়ে বাটা। সিজনালি সবজি মানে ঘ্যাটকল তো এই সময় ছাড়া পাওয়া যায় না, সেটা দিয়ে আজকে আনকমন একটা রেসিপি করলাম, সঙ্গে শেয়ার করলাম। এরা খাবে আর আপনারা করে খেয়ে কমেন্টে জানাবেন আসলেই কেমন টেস্ট।
দিদি আজ রান্না করেছে ঘ্যাটকোল দিয়ে নাকি মাছ ভাজা করে বেটে রান্না করেছে। দেখি, এরকম আসলে কোনোদিনও খাইনি, আজকেই খাবো। কেমন হয়েছে মাছ ভাজা দিয়ে ঘ্যাটকোল বাটা খেয়ে দেখি, তারপরে আপনাদের বলছি কেমন হয়েছে।
অসাধারণ। মাছ ভাজা দিয়ে যে ঘ্যাটকোল বাটলেও এত সুন্দর লাগে আমি আগে জানতাম না। ঘ্যাটকোল বাটা এমনি খেয়েছি কিন্তু এইভাবে খাইনি। তো আগে ওইটার চেয়ে মনে হয় এইটাই বেশি, মাছ দিয়ে বেশি মজা লাগছে। তা আপনারাও বাড়ি এইভাবে মাছ ভাজা করে ঘ্যাটকোল বেটে খেয়ে দেখেন, অসাধারণ লাগবে, আর কোনো কিছু খেতে ইচ্ছে করবে না। পাশে থেকে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন।